আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে কি আজকে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে কিছু লাক্সারি প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আজকে ফুল ভিডিওটা একদম ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে পর্যাপ্ত পরিমাণ ষাট নম্বর দোকানে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন, আমাদের কিন্তু প্রত্যেকটা বান্ডেল বাই বান্ডেল কালেকশন চলে আসছে, অবশ্যই আমাদের সব লোকেশনে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে, প্রত্যেকটা ডিজাইনের বান্ডেল বাই বান্ডেল কালেকশন পেয়ে যাবেন। তো কথা না বলে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি আজকে, ফুল ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে ভিউয়ার্স। গলাটা দেখেন খুব সুন্দর করে একদম প্রিমিয়াম ভাবে কাল এই ডিজাইন করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এটা এটা এক সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, একদম লাক্সারি একটা ডিজাইনের মধ্যে। একটা হাতাটা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন আমাদের ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা কটন একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, সেম টু সেম একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্রিন্ট করা আছে ভিউয়ার্স, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র একদম এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা হচ্ছে যেহেতু সামনে পুজো, পুজোর জন্য এই কালেকশনগুলো রেস্টক করা হয়েছে ভিউয়ার্স। মেরুন কালারের ভিতরে দেখতে পারেন, এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, খুবই সোবার একটা ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, একদম প্রিমিয়াম কালেকশন। এগুলো রং কর সম্পূর্ণ কালার গ্যারান্টি পাবেন ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা বড় একটা টার্সেল দোপাট্টা পাচ্ছেন, দেখার মতো একটা টার্সেল দোপাট্টা, যেহেতু এটা একদম নতুন কালেকশন, এটা দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, একদম new design viewers, same to same একটা প্রিন্টের ওড়না পাচ্ছেন, একটা কটন একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, মিস্টের সাথে ব্ল্যাক কম্বিনেশন দিয়ে একটা ড্রেস দেখতে পারেন, দেখার মধ্যে একটা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে প্রিমিয়াম কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট গরমের আরাম, পোর আরামদায়ক, একদম খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা খুব চমৎকার করে প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু খুব সুন্দর অল্টারনেট করা আছে ভিউয়ার্স।
এটার সাথে খুব সুন্দর বড় একটা বড় কটনের ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আবার আবার এই কালেকশনটা নিয়ে আসলাম, একদম নতুন নতুন ডিজাইন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন, একদম টোটালি এগুলো কিন্তু প্রিন্ট না, একদম এমব্রয়ডারি কাজ দিয়ে সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা সাইডটা দেখেন, এক সাইডটা কিন্তু খুব সুন্দর করে এটা জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, দুই পাশে কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হাতাটা সেম টু সেম অল্টারনেট করা আছে, এটা ওড়নাটা সেম টু সেম ওড়না প্রিন্ট করা আছে ভিউয়ার্স। বড় একটা কটনের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফার মাত্র বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা নতুন নতুন কালেকশন দেখতে পারেন, খুবই সোবার একটা ডিজাইন, মানে একদম মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। একটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কাটছবি কাজ করা আছে ভিউয়ার্স, এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা, দুই পাশে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। নিচের প্যানেলটা দেখেন, মাঝে কম্পিউটার কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলটা কিন্তু অল্টারনেট কাজ করা, খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে। একটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স, একদম নতুন নতুন কালেকশন। ব্যাক সাইডটা সেম টু সেম প্রিন্ট করা আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম পুজো উপলক্ষে একদম নতুন নতুন ডিজাইন ভিউয়ার্স। এটার সাথে সেম টু সেম কালারের একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন, যেহেতু একটা নতুন কালেকশন, এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি। অনেক বড় একটা দোপাট্টা ভিউয়ার্স, সাথে সেম টু সেম প্রিন্টের সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পাচ্ছে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ভিউয়ার্স, মেরুন কালারের ভিতরে আরেকটা আড়ি সুতো দিয়ে কাজ করা আমি দেখাচ্ছি। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে আড়ি সুতো দিয়ে একদম এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইন, নিচে প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা প্রিন্ট করা আছে ভিউয়ার্স। হাতাটা দেখেন সেম টু সেম প্রিন্ট করা আছে, অল্টারনেট প্রিন্ট করা আছে। এটার সাথে সেম টু সেম বড় একটা কটনের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু ইনশাল্লাহ আরও কমে আসবে, আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। পাইকারি প্রাইস কিন্তু অনেক কমে আসবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। এই একটা কালেকশন দেখতে পারেন, এটা গলাটা দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। এগুলো প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে, একদম দেখার মধ্যে একটা luxury design viewers, premium collection. হাতাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, প্রিমিয়াম কালেকশন। এটার সাথে বড় একটা কটনের দোপাট্টা পাচ্ছেন, টার্সেল দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনার পাঁচ হাতের দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা।
সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন, একদম নিউ একটা ডিজাইনের ভিতরে ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালারের ভিতরে একটা গলাটা দেখেন, এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজ করা। এটা হাতাটা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্লাস এটা ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন, যেহেতু সর্বশেষ কালেকশন, এটা দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে ওড়নাটা অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। আর আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন, পাইকারির জন্য কিন্তু বান্ডিল বাই বান্ডিল কালেকশন পেয়ে যাবেন। তো এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের boutique, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর এখানে কন্ট্যাক্টের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।